নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী অপূর্বানন্দজির স্মৃতিতে। মা ছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের শক্তি। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের এবার ঐশ্বর্যবিহীন লীলা। তার শক্তি রূপিণী মা সারদা দেবীও অবগুণ্ঠিতা, লজ্জা পটাবৃতা। আজকে দ্বিতীয় পর্ব। একবার শ্রী শ্রী মা বলেছিলেন দক্ষিণেশ্বরে থাকতে, একদিন আমি রঙ্গন ফুল আর জুঁই ফুল দিয়ে 7 লহর গড়ে মালা গেঁথেছি। বিকেলবেলা গেঁথে পাথরের বাটিতে জল দিয়ে রাখতেই ফুলগুলি সব ফুটে উঠল। মাকে পরাতে পাঠিয়ে দিলুম। গয়না খুলে মাকে ফুলের মালা পরানো হয়েছে। এমন সময় ঠাকুর মাকে দেখতে গিয়েছেন, দেখে একেবারে ভাবে বিভোর। বারবার বলতে লাগলেন, আহা, কালো রঙে কি সুন্দর মানিয়েছে। জিজ্ঞাসা করলেন, কে এমন মালা গেঁথেছে? আমি গেঁথে পাঠিয়েছি একজন বলাতে তিনি বললেন, আহা, তাকে একবার ডেকে নিয়ে এসো গো, মালা পরে মায়ের রূপ খুলেছে, একবার এসে দেখে যাক। বৃন্দে ঝি গিয়ে আমাকে ডেকে নিয়ে এলো। মন্দিরের কাছে আসতেই দেখি বলরামবাবু, সুরেনবাবু এরা সব মায়ের মন্দিরের দিকে আসছেন। আমি তখন কোথায় লুকাই? বৃন্দের আঁচলটি টেনে ঢাকা দিয়ে তার আড়ালে পেছনের সিঁড়ি দিয়ে উঠতে গেলুম। ওমা, ঠাকুর তা জানতে পেরে বলছেন, ওগো, ওদিক দিয়ে উঠো না, সেদিন এক মেছুনি উঠতে গিয়ে পা পিছলে পড়ে মরেছে, সামনের দিক দিয়ে এসো না। তার ওই কথা শুনে বলরাম বাবুরা সরে দাঁড়ালেন। গিয়ে দেখি মায়ের সামনে ঠাকুর ভাবে প্রেমে গান ধরে দিয়েছেন। ঠাকুরের মর্তলীলার অবসানের পর শ্রী শ্রী মায়ের ভরণ পোষণের কি হবে সে কথাও ঠাকুর গভীরভাবে ভেবেছেন। তিনি অত ত্যাগী হলেও একদিন শ্রীমাকে জিজ্ঞাসা করলেন, তোমার ক টাকা হলে হাত খরচ চলে? মা বললেন, এই 5-6 টাকা হলেই চলে। তারপর প্রশ্ন করলেন, বিকেলে কখানা রুটি খাও? শ্রীমা খুব লজ্জা পেলেন, খাবার কথা কি করে বলবেন। এদিকে শ্রীরামকৃষ্ণদেব বারবার প্রশ্ন করায় তিনি বললেন, এই 5-6খানা খাই। ঠাকুর খরচের পরিমাণ হিসেব করে বললেন, তাহলে 500-600 টাকায় তোমার খুব চলে যাবে। পরে তিনি ওই পরিমাণ টাকা বলরাম বাবুর নিকটে গচ্ছিত রাখেন। বলরাম বাবু ওই টাকা জমিদারিতে খাটিয়ে 6 মাস অন্তর 30 টাকা করে সুদ শ্রী শ্রী মাকে পাঠিয়ে দিতেন। শ্রী মায়ের কোনো রকম অসুবিধা।